Hi everyone, Assalamu alaikum. Welcome to my new another vlog video. আমি আছি নিউ another vlog video. আমি আছি আপনার সাথে মিথিলা। Welcome to my another new vlog. হ্যাঁ, আমার এমনি সালাম দিতে হইতাছে, যাই হোক, কথা বাদ দিই। আজকে দিয়া টানা 3 দিন ধরে বৃষ্টি হইতাছে, টানা 3 দিন ধরে বৃষ্টি। কালকের দিনটা আসলে হইব 4 দিন। 4 দিন যাবত একটানা বৃষ্টি, আমরা কেউ এই বাসাতে বাইরে যেতে পারতেছি না, কোনো জায়গায় যেতে পারতেছি না। মানে 4 দিন টানা বৃষ্টি হইলে কেমনে বাইরে আর কেমনে কি করতাম? তো এখনো বৃষ্টি হইতেই আছে। এখন কি কমছে? ওই সারাদিন আজকে দুপুর 12টা 1টার দিকে, 2টার দিকে একদম ধুম বৃষ্টি হয়েছিল। আবার 4টার দিক দিয়ে একবারে ধুম বৃষ্টি হয়েছিল। আবার একটু আগে, মানে একটু আগে ধুম বৃষ্টি হয়ে গেল। এখনো আর সারাদিন টিপ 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 করে পড়তেই থাকে। যে টিপ টিপ বৃষ্টিতে গেলে আর কি শরীরটা মানে আধা ঘন্টার মধ্যেই ভিজে যাবে। টিপ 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 করে বৃষ্টি পড়তেই থাকে সারাটা দিন, কমানোর কোনো মানে কথাই নেই। বৃষ্টি কোনো দিক দিয়ে কমে না। আর আরেক দিক দিয়ে একটা সুন্দর মানে একটা সুবিধা হয়েছে, যেটা হচ্ছে ঠান্ডা। একটা ঠান্ডা পাইছি আমরা, গরমের থেকে ঠান্ডা পাইছি। যাই হোক, দুজন দুষ্টামানি করতেছে, দুজন মা এত দুষ্টামানি করতেছে। কাজ মনে দিলে তালা, মারে চালা, মারে জাদু গো, বেঁধে রাখি। বন্ধ, আমার গানের মাঝখানে বা হাত ঢুকা দিছে।
কি জাদু করেছে।
এইবার আয়দা একটা মাইর খাইবো, ভিডিও দেখে মাইর খাইতেছে না গাইস।
শিখাইয়া বন্ধু দূরে চলে গেছে।
এটা তো গানের মধ্যে নাই। উল্টা পাল্টা গান গেলে তো আমার ইয়েরা আসবো। চুল কিন্তু আমার শ্যাম্পু করা একদম
একটা ঘুষি দিয়ে
এরকম করানো যায় আর কি, মানে তারপরও আমার হচ্ছে মানে চুলটা অনেক জট, কালকেও চুলে জট ছাড়ানো যাবে না মনে হয় না। তারপর পরশুদিন চুলের জট ছাড়ানো যাবে আমার থেকে যতটুকু মনে হয়। পরশুদিন জট ছাড়ানো যাবে বলতে পরশুদিন স্কুল আছে, সেজন্য জট ছাড়ানো যাবে পরশুদিন। Okay, my family, bye bye.